আপনি যদি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং আদরের সন্তান কিংবা প্রিয় মানুষটিকে নিয়ে ঘুরতে পছন্দ করেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন।
হয়নি দাওয়াত কোরআনে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি আগ্রাবাদে Wonderland Amusement Park এ। এই যে দেখতে পাচ্ছেন, আজকেই উদ্বোধন করা হলো, অর্থাৎ ছয় তারিখ শুক্রবার এটি উদ্বোধন করা হয়েছে। আর এখানে যে কর্মীগুলো দেখতে পাচ্ছেন, এরা যেহেতু সিটি কর্পোরেশনের মেয়র এসেছিল, ওনারা স্প্রে করেছে যাতে ওনাকে মশা না ধরে। আর প্রচন্ড জ্যাম, যেহেতু প্রথম দিন টিকিট করা হয়েছে একশত টাকা প্রবেশ ফি। তো একশো টাকায় কি কি থাকছে, আপনি রাইড ফ্রি পাবেন, প্রবেশ করতে পারেন, এন্ট্রি ফি একশো টাকা, এতে একটি রাইড একটি বা দুটি থাকতে থাকছে। আর এই যে এই ধরনের আপনি প্রবেশ করার সাথে সাথে এই ধরনের কিছু গাছ পাবেন। এই যে দেখুন প্রচুর ফুল, মানে আর্টিফিশিয়াল যদিও, তো অনেক সুন্দর। এরপরে এগুলো আপনি এই ভিউটা, সুন্দর ভিউটা পেতে হলে আপনাকে আহ সন্ধ্যা অবধি অপেক্ষা করতে হবে, লাইট যতক্ষণ দেয়নি। এরপরে রয়েছে আপনি এখানেই এই তুষারের স্বাদ পেয়ে যাবেন, কারণ এই গেটটির ভেতর সাইডে অর্থাৎ ইনসাইডে আপনি দেখতে পারবেন যে উপরে চারটি মেশিন বা গান সেট করা হয়েছে, স্প্রে গান। এই যে দেখুন তুষারগুলো, এই যে সাদা, একটু আগেই তুষার স্প্রে করা হয়েছিল। এবং পোলাপাইন এই তুষার স্প্রে যখন শুরু করে তখন প্রচুর পোলাপাইন এখানে জ্যাম করে, এখানে আনন্দ উপভোগ করে। আর এটি একটি ফোয়ারা দেখতে পাচ্ছেন, যা আপনাকে মুগ্ধ করবে। আর বাকিগুলো আগের মতোই রয়েছে। আরেকটি ওই কর্নারে আরেকটি পানির ফোয়ারা দেওয়া হয়েছে, যেখানে সামনের ওই জাম্বুরি পার্কের মতো কয়েকটি লাইট সেট করা হয়েছে। আর বাকি সব রাইড পূর্বে যা ছিল তাই আছে, যোজন করা হয়েছে মাত্র এই পানির ফোয়ারাটা। আর এখানে এই যে পাতাবাহারের বা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো, এবং উপরে সেট করা হয়েছে চারটি গান, স্প্রে গান। এই যে দেখুন গান থেকে চার রকমের ফর্ম স্প্রে করা হয়েছে, ফেনা স্প্রে করা হচ্ছে। আপনি এখানে তুষারের স্বাদ গ্রহণ করতে পারবেন। এখানে আপনি মনে হবে যে মেঘের রাজ্যে ভেসে বেড়াচ্ছেন। ভিউয়ার্স, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল রেজাউল ব্লগ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার পেজ মিক্সড ভিডিও থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করবেন, ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে এবং আপনি কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।